তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফিরিস্তা করে আদমকে সিজদা, তাই নূরের ফিরিস্তা করে আদমকে সিজদা। সবার চেয়ে মাটির মানুষকে দিলে সম্মান। আল্লাহু আল্লাহু, তুমি
জাল্লে জালালুহু,
শেষ করা তো যায় না গে তোমার গুণগান। মসজিদের ভিতর থেকে কে যেন গুনগুন গুনগুন করে কান্না করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কে যেন গুনগুন গুনগুন করে কাঁদে। মায়ার নবী তাকায় দেখেন সাহাবায়ে কেরামের মধ্যে তো কেউ কাঁদে না, কিন্তু কান্নার আওয়াজ কোথায় থেকে ভেসে আসতেছে? সাহাবায়ে কেরাম এদিক সেদিক তাকায় দেখেন যে কোথাও থেকে তো কেউ তো কাঁদে না, কিন্তু মানুষের মতো কান্না কোথায় থেকে আসে? সাহাবায়ে কেরাম স্পষ্ট দেখতে পেলেন, ওই খেজুর গাছ মানুষ যেভাবে হাউমাউ করে কাঁদে, ওইভাবে হাউমাউ করে খেজুর গাছ মায়ার নবীর জন্য কাঁদতেছে। বলেন সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনায় আসছে, মায়ার নবী যখন বুঝতে পারলেন খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ শোনা যায়, মায়ার নবী ওই খেজুর গাছের নিকটে গেলেন, কাছে গেলেন। যাওয়ার পরে খেজুর গাছের মধ্যে হাত বুলায় দিলেন, বলেন সুবহানাল্লাহ। খেজুর গাছকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনটা কথা বলেছেন। কয়টা কথা জবান খুলে বলেন? সবাই বলেন নাই, কয়টা কথা জবান খুলে বলেন? খেজুর গাছ, তুমি কেন কাঁদো? যখন প্রশ্ন করা হলো, খেজুর গাছের জবান আমার আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খেজুর গাছ ডাক দিয়ে কয়, মায়ার নবী, এতদিন পর্যন্ত আপনি আমাকে ব্যবহার করেছেন, আমার মধ্যে ট্যাগ লাগায় আপনি খুতবা দিছেন, আজকে নতুন মিম্বর পায় আমাকে ভুলে গেছেন, আপনার ছোঁয়া তো আমি আর পাইব না, আপনার বিরহের বেদনায় আমি কান্না করতেছি। খেজুর গাছকে সান্ত্বনা দেওয়ার জন্য মায়ার নবী তিনটা কথা বলেছেন, খুব খেয়াল করেন। এক নাম্বার কথা হলো, আমি মায়ার নবী হইয়া আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তুই যে মরা, তোকে যেন আল্লাহ তাআলা জীবিত করে দেয়। সুবহানাল্লাহ বলেন। খেজুর গাছটা কি ছিল? মৃত ছিল। তো এক নাম্বার দোয়া হলো, আমি নবী হইয়া দোয়া করব, আল্লাহ তাআলা যেন তোমাকে জীবিত করে দেয়।
দুই নাম্বার কথা হলো, মায়ার নবী বলেন, আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন 12 মাস তোমার মাঝে খেজুর ধরায়া রাখে। সারা দুনিয়া থেকে হাজী সাহেবরা আসবে, তোমার কাছ থেকে খেজুর খাবে আর তোমার জন্য দোয়া করবে। এই হলো 2 নাম্বার দোয়া। 3 নাম্বার হলো, আমি আল্লাহর দরবারে দোয়া করব, আমি মায়ার নবী থাকবো না, আমিও তো চলে যাব, কিন্তু আল্লাহ তাআলা তোমার হায়াত যেন কিয়ামত পর্যন্ত বাড়ায়া দেয়, কিয়ামত পর্যন্ত যেন তোমাকে জীবিত রাখে। এই তিনটা দোয়া চাইতে বড় দোয়া আমি নবী আর তোমার জন্য কি করতে পারি? এবার যখন তিনটা কথা মায়ার নবী বললেন, খেজুর গাছের কান্না আরো বেড়ে গেছে। এবার খেজুর গাছ ডাক দেয় কয়, মায়ার নবী, আমি জীবিত হতে চাই না, আমার মাঝে খেজুর আসুক এটাও আমি চাই না, আমার হায়াত কিয়ামত পর্যন্ত বৃদ্ধি হয়ে যাক এটাও আমি চাই না, তাহলে তুমি কি চাও? বলে, মায়ার নবী গো, আমাকে দুনিয়ার জমিনে আপনি যেভাবে ব্যবহার করেছেন, আমার মাঝে ট্যাগ লাগায় আপনি খুতবা দিয়েছেন, আপনার ভালোবাসা পেয়েছি, আপনার সওয়াব পেয়েছি, আমি চাই আমাকে আপনি এইভাবে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন, জান্নাতের মধ্যে আমি আপনার সাথে থাকতে চাই।